কি ঠিক করলে গো, ছেলেকে কোন স্কুলে ভর্তি করাবা?
অনেক স্কুলেই তো গেলাম ওকে ভর্তি করাইতে, কিন্তু ওই ছেলের ইন্টারভিউ নেওয়ার পর কোনো স্কুলেই ওকে ভর্তি নিতে চায় না। বাবারে, কি দুষ্টু কি দুষ্টু!
তাই বলে ও স্কুলে পড়বে না?
বেশ, আজ জিঙ্কু ইন্টারন্যাশনাল স্কুলে ওর ভর্তির ইন্টারভিউ আছে, তুমি আজকে ওকে নিয়ে যাও, দেখো কি হয়।
কোন স্কুলে?
আর ঝিঙ্কু ইন্টারন্যাশনাল স্কুলে গো, ঝিঙ্কু ইন্টারন্যাশনাল স্কুল।
বেশ, আজকে ওকে আমি নিয়ে যাব, দেখি আমি ওকে ভর্তি করতে পারি কিনা।
বাবা ফুটো রে, কই গেলে রে? একটু এইদিকে আয়।
এই হলো, আবার কিসের জন্য ডাকাডাকি করতেছো?
আজকে না তোকে ভর্তি করাতে ঝিঙ্কু ইন্টারন্যাশনাল স্কুলে যাব। স্যারেরা যা যা প্রশ্ন করবে তুই ঠিক ঠিক উত্তর দিবি। বেশ বাবা বেশ।
ওকে, চিন্তা করো না, স্যারেরা যে যে প্রশ্ন করবে আমি তা ঠিকঠাক উত্তর দেব।
বেশ, আর দেরি করে লাভ নাই, চলো তাড়াতাড়ি স্কুলে। শোন বাবা, ভিতরে এখনই তোকে স্যার ডাকবে। স্যার যা যা প্রশ্ন করবে তুই তার ঠিকঠাকই উত্তর দিবি, ঠিক আছে তো?
আরে মা, ঠিক আছে গো, আজ যে যে প্রশ্ন ধরবে স্যার আমি তা ঠিকঠাক উত্তর দেব, সব প্রশ্নের উত্তরই দিব।
লেবু ফুটো আছে, লেবু ফুটো।
এই শোন, তোকে ডাকছে, যা তুই এখন যা। Best of luck.
ভিতরে আসতে পারি স্যার?
এসো এসো, বসো এখানে। তোমার নাম কি বলো?
আমার নাম লেবু ফুটো।
তোমার বাবার নাম?
বাবার নাম বাদাম ফুটো।
তোমার মায়ের নাম?
আমার মায়ের নাম বেদানা ফুটো।
তোমাদের নাম শুনে মনে হচ্ছে তোমাদের বাড়ি একটা ফলের বাগান।
হ্যাঁ হ্যাঁ স্যার, যা কইছেন।
বেশি হেসো না, তোমাকে যা যা প্রশ্ন করা হবে তুমি তার ঠিকঠাক উত্তর দেবে, তাহলে তুমি আমাদের স্কুলে ভর্তি হতে পারবে।
ঠিক আছে স্যার, আর হাসবো না, আপনি প্রশ্ন করেন।
বলতো, একটা ঝুড়িতে 10টা আপেল আছে, তার মধ্যে দুটি আপেল পচে গেলে ঝুড়িতে আর কয়টা আপেল থাকবে?
স্যার 10টা আপেলই থাকবে।
করে ভেবে বলো, ঝুড়িতে 10টা আপেলের মধ্যে দুটি আপেল পচে গেলে কি করে 10টা আপেলই থাকবে?
স্যার ঝুড়িতে 10টা আপেলের মধ্যে দুটি আপেল পচে গেলে তো আপেল দুটো আর কলা হয়ে যাবে না, আপেল দুটো আপেলই থাকবে, তাই ঝুড়িতে 10টা আপেলের মধ্যে 10টা আপেলই থাকবে।
বাহ, খুব সুন্দর ইন্টেলিজেন্ট ছাত্র তো।
হ্যাঁ স্যার, হ্যাঁ।
একটা হাতি ও একটা মশার মধ্যে পার্থক্য বলো তো।
স্যার একটা মশা ইচ্ছা করলেই হাতির পিঠে বসতে পারে, কিন্তু একটা হাতি ইচ্ছা করলেই মশার পিঠে কখনোই বসতে পারে না।
বাহ বাহ, পার্থক্যটা তো ভালোই বললা। এবার বলো তো, আমরা ঘুম পেলে বিছানার কাছে যাই কেন?
এটা তো খুব সিম্পল স্যার, ঘুম পেলে বিছানা আমাদের কাছে আসে না, এই জন্য আমরা বিছানার কাছে যাই।
এ তো অতিরিক্ত ইন্টেলিজেন্ট।
তো কইলেন স্যার?
না না, কিছু বলি নাই। এমন একটা জিনিসের নাম বলো যেটা পুরুষ বানিয়েছে কিন্তু পুরুষ ব্যবহার করতে পারে না।
স্যার এটা তো খুব সিম্পল উত্তর, লেডিস টয়লেট। পুরুষরা বানায়, বানানোর পর আর পুরুষরা ব্যবহার করতে পারে না।
হ্যাঁ, তোমার হবে কি, মানে তুমি কি পছন্দ করো?
স্যার, আমি বই পড়তে সবচেয়ে বেশি ভালোবাসি।
হ্যাঁ, জীবনে কত বই পড়েছো?
বলতে পারবো না স্যার,
কেন কেন বলতে পারবা না?
কারণ এখনো তো আমি মরি নাই, তাই আমি জীবনে কত বই পড়েছি তাই বলতে পারবো না।
বাপ রে বাপ, এ তো দেখি বিচ্ছু ছেলে।
বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, বেশি বেশি করে শেয়ার করুন, সাবস্ক্রাইব করে পাশে থাকুন। দেখাবে পরবর্তী কোনো এপিসোডে।